হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে আবারও স্বাগতম আমার নতুন একটা ডেইলি ব্লগে। আসলে অনেক দিন পরে এই ভিডিওটা মেক করতেছি, আর হচ্ছে ব্যস্ততা বেড়ে যাওয়ার কারণে আর কি সেরকম টাইম দিতে পারতেছি না। তো সবাই আমাকে ইনবক্সে নক করতেছে যে আমি কেন ভিডিও করতেছি না। তো ভাবলাম যে আসলে ভিডিওটা করা দরকার। তো মেয়েকে স্কুলে দিয়েছি, সেজন্য আর কি টাইম পাচ্ছি না, ওকে নিয়ে একটু ব্যস্ত আছি। তো আপনাদের ভাইয়া কিছু বাজার করে নিয়ে আসছে, সেটাই আর কি আমি ওখানে রেখেছি। আর এই যে আমার খালা শাশুড়ি হচ্ছে আমাদের জন্য এতগুলো মটরশুঁটি পাঠিয়েছিল। তো আরিশা বুড়িটাই যে এখানে বসে বসে এগুলোই ছাড়াচ্ছিল, বাছতেছিল। তো এটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও ক্লিপ। তো এখানে হচ্ছে আমি বাজারগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর হচ্ছে এখানে কলিজাটা আমি রান্না করবো আজকে। আপনাদের ভাইয়া বলেছিল যে এই মটরশুঁটির আর কি ইয়ে খাবে, খিচুড়ি খাবে, তা ওর খুবই পছন্দ। তা ভাবলাম যে তার সঙ্গে একটু কলিজা রান্না করে দিই। দেখেন কলিজাগুলো কি ময়লা বের হচ্ছে এর ভিতর থেকে। তো আমি ওটা পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখানে খিচুড়ি রান্না করব, তাই যে চাল ডাল একবারে নিয়ে নিয়েছি। তো মটরশুঁটিটা আমি সকালে বেছে আর কি রেখে দিয়েছিলাম, সেই জন্য একটু মানে ডিপে রেখে দিয়েছিলাম, একটু জমে গিয়েছিল। তো এই যে খিচুড়ি রান্না করতেছি, আরিশার বাবা আবার খুবই পছন্দ করে। তো সবাই তো বলতেছে যে এই খিচুড়িতে নাকি ডাল দিতে হয় না, তো আমি অল্প একটু দিয়েই দিলাম। আর এখানে আমি রসুন দিতেই ভুলে গেছিলাম, দিয়ে তারপরে যে বেসিক যে মশলাগুলো এগুলোই দিচ্ছি, আপনারা তো জানেনই, সেটা আর বললাম না। তো এখানে এই যে খিচুড়িটা রান্না করতেছি, এই খিচুড়িটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল। তো এখানে যে আমি আজকে কড়াইতে রান্না করতেছি, তো এই ভালো করে চালটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে পানি দিয়েছি। তো ওই যে মটরশুঁটি একটু বেশি করে দিতে হয়, তাহলে বেশ মজা হয়। আর ঈশা বুড়িটাও আবার খিচুড়ি খুবই পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে। তো ওর বাবা একটু আমাকে আর কি হেল্প করতেছিল। একদম হয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম, এটার স্মেলটা খুবই ভালো আসে। তো সেই যে আমার রান্নাতে বেশ সাহায্য করে। তো আরিশা বুড়ি আবার এখানে বলতেছে আমি একটু লবণ দেখব। সে মাশাআল্লাহ এত সুন্দর করে লবণ দেখে, একদম পারফেক্ট হয়। আমি দেখেছি রোজার ভিতরে যে আমি রান্নাটা করেছি, আমার বেবিটাই আর কি লবণ দেখেছে, মাশাআল্লাহ এত সুন্দর করে ও মানে লবণটা দেখে একদম পারফেক্ট হয়। তো এখানে বলতেছিল যে অনেক মজা হয়েছে। তা আমি এটা আর কি ভালো করেই করে দমে রেখে দিচ্ছি। এটা দমে রেখে দিলে মাশাআল্লাহ ভালো বসে আর কি। তারপরে উল্টা পাল্টা করে দিব। আর এখন হচ্ছে আমি যে কলিজাটা রান্না করব, সব মশলা দিয়ে আর কি এটা ভুনা করে নিব। তো এই কলিজাটা যদি আগে থেকে সেদ্ধ করে না নেওয়া যায়, একদম কালো কালো বের হয়।
অনেক ময়লা থাকে কলিজার ভিতরে। তো এটা আগে থেকে বেশ অনেকটাই সেদ্ধ করে রেখেছিলাম, সেজন্য আর কি খুবই দ্রুত রান্নাটা হয়ে গেল। Arishaর বাবারও খুবই পছন্দ, সেজন্য আর কি ভাবলাম যে ওদের পছন্দের রান্নাটা করি আর কি, একটু পানি দিয়ে পরে ঢেকে দিব। তা যে কথা বলতেছিলাম আর কি, মেয়ের স্কুলে নেয়া, ওর পড়ালেখার টাইম দেয়া, আসলে সেরকম পেজে আমি ঈদের মানে রোজার আগ থেকে আমি কোনো ভিডিওস দিচ্ছি না। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আমার কথা তাদের সবারই মনে আছে। সবাই আমাকে নক দিচ্ছে কেন আমি ভিডিওস দিচ্ছি না, কেন ভিডিও করতেছি না। তো তা ভাবলাম যে না, সবাই যেহেতু বলতেছে এখন থেকে ভিডিওটা করা যাক। তা এখানে আবার বাঁধাকপি দিয়ে একটা পেঁয়াজু বানাচ্ছিলাম, মানে বড়া টাইপের। তো এটাও বেশ মাশাআল্লাহ খিচুড়ির সঙ্গে খেতে ভালো লাগবে। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।